কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা নোয়াখালীর ভাষা দিয়ে কন্টেন্ট বানায়। কিছু কন্টেন্ট ক্রিয়েটর নোয়াখালীর বৃত্তে, কিছু কন্টেন্ট ক্রিয়েটর নোয়াখালীর বারে, ফেনী, লক্ষ্মীপুর এরকম। তো ওই কন্টেন্ট ক্রিয়েটররা একটু ভিউর কারণে আর কুমিল্লার কিছু ফ্যান ফলোয়ার হারাইবার কারণে হ্যাঁ তারা নোয়াখালী বিভাগ লই কথা কন না। শুধু এই এগিয়ে মানুষ, স্ক্রিনে দেওয়া এগিয়ে মানুষই দেখছি যে কিনা আইডির ভিউর কোনো কিছুর পরোয়া না করি হেতনে নোয়াখালীর লাই যুদ্ধ করি যার। ইভেন হেতনের লগের গ্রুপের জাইদ ওই হোলাগা হোলাগার আইডিগা হারা লাইল, তারপরও কিন্তু বিভাগ লই লড়ি যার। সেলুট তা করে, আসলে মন থেকে সেলুট। কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা এটা জানে না, আঙ্গ নোয়াখালী লাগো ভালোবাসায় আজ যে হেতারা এ দূরা আগাইছে আর হেতারা অন রাজাকারের মতন ব্যবহার করে। নোয়াখালীর বিভাগ লই হেতারা কোনো কিছু কয়ন না, হেতা করে টোগাইয়ে হান যান না। হেতারা কদ্দুর ভিউলাই আর কোগার টিয়া কামাইবার লাই হেতারা দুনিয়া টিয়া তো কামাইছে, হেতারা আর কত কামাইব। আঙ্গ মতন ছোটোখাটো ইউজাররা মানে টিয়া টুয়া না হাইল তারপর লড়ি যাইয়ে যে যদি একখানা কিছু হান যায়, তারপর চেষ্টা করি, তারপরও কি আরের আঙ্গ আইডি গুণের ভিডিও গুণ ডিলিট করে দেয়, আঙ্গ আইডি গুণের মধ্যে রিপোর্ট মারি দেয়, তারপরও আমরা আঙ্গ কাজ চালাই যাই এর। তারপরও মৃত্যুর আগ পর্যন্ত বিভাগ না হইলে কমু যে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। তো হেতা করে কমু আনারা অল্প মানে নিজের আত্মসম্মান নিজের ইয়ে বিজ্ঞান নষ্ট করে এলেছেন এ কোগা ডলার লার কোগা বিউল্লাই। আরে আন্নে যদি নোয়াখালী বিভাগ হয় হেকটা আন্নে নোয়াখালীর মানুষের কাছে মুখ দেইবেন কেননে, থাকবেন কেননে? আন্নে করে তো মানুষ অন্দরই বয়কট করে, নাম ভাঙলাম না। তো কে কে আন্নারা আর নোয়াখালীর ভালোবাসার মানুষের আন্নারাই কমেন্টস করেন, কার উদ্দেশ্য করি, কার কার উদ্দেশ্য করে আমি ভিডিও বানাইছি, আমি তাকে নামটা ধরলাম না, আর ভালোবাসার মানুষেরাই কইব। হেতারা এটা মনে করে না কুমিল্লা গো কিছু ফ্যান ফলোয়ার কমে গেলে কিসে, কুমিল্লাত কত গালাগালি করে, কত মেসেঞ্জার আর যা তা কর, কত গালাগালি করে, তো দুগা ফ্যান ফলোয়ার নষ্ট হইলে কিসে? কুমিল্লা তো বালা খারাপ মানুষ আছে, কিছু কিছু মানুষ আর সাপোর্ট দা ফোনরা এগিয়ে যান, সমস্যা না, আমরা কুমিল্লার রান্নাঘরে কইয়ের মন ভরি যে। তো এই আসলে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে আঙ্গ নোয়াখালীর এটা বুঝে না যে আঙ্গ নোয়াখালীর ভিত্তিতে যেসব ভালোবাসা আছে এটাই তো আলহামদুলিল্লাহ। আর চৌষট্টি জেলার মধ্যে এক জেলা চলে গেলে কিসে, আরও অন্যান্য জেলার মানুষ তো আঙ্গর ভালোবাসের, জিয়া নাই যায় মানুষ আঙ্গরে কয় সত্যি আফা আন্নগো নোয়াখালীর মানুষের মতো মানুষ হয় না।
তারা ওই কন্টেন্ট ক্রিয়েটার করে কমানো করে ছোটো করে আজকে কথা কইতাম না, আনারও আঙ্গ ভালোবাসার মানুষ আসিলেন থাকবেন। আর যদি নোয়াখালীর বিভাগগুলো আনারা না লড়েন, একার কথা না কন, আনারা যদি বিভাগ দাবিতে আন্দোলন না করেন, আসলে আমরা কিন্তু সত্যি সত্যি আঙ্গতম বয়কট হয়ে যাবেন। সব কিছুর পরে নোয়াখালী বিভাগ চাই। আর যদি সত্য কইয়া তাই সত্যি নোয়াখালী বিভাগ চাই, ভিডিও গা শেয়ার চাই।